আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটি হচ্ছে আপনার ফরিদপুর রাজবাড়ী বাহাদুরপুর কালীতলা গ্রামে, এবং যে এলাকাতে আমরা অবস্থিত করছি এটা হচ্ছে আপনার সেনগ্রাম। তো ঢাকার এক বিশাল কন্ট্রাক্টর, তিনি ইন্টেরিয়রের যে কাজগুলো হয় আপনাদের ঘরের সৌন্দর্য এবং আধুনিক ডিজাইনার মোহাম্মদ সুমন ভাই, তিনি ঢাকার একজন ভালো একটা বড় কন্ট্রাক্টর, ইন্টেরিয়র ফার্মের ডিজাইনার। তিনি ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, তার ইন্টেরিয়র HS interior designer একটি চ্যানেল আছে সুমন ভাইয়ের। আপনারা চাইলে তার ওই চ্যানেলে যোগাযোগ করে আপনাদের বাড়ির সৌন্দর্য যে ফল সিলিং, ঘরে যে সিলিং করা হয়, এগুলো আপনারা করতে পারেন ওনার কাছ থেকে। ডেসক্রিপশনে আমি আপনাদেরকে তার ফেসবুক লিঙ্কটা ইনশাআল্লাহ দিয়ে দেবো, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো সুমন ভাই ইউটিউব চ্যানেলে আমাদের সাথে যোগাযোগ করে তার বাড়িটি করার জন্য আমাদেরকে আগ্রহীত করেছে। ইনশাআল্লাহ আমরা তার গ্রামে এসে অ্যাঙ্গেল আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ফেলেছি। তো এই ঘরটা লম্বায় কত, প্রস্থে কত এবং বারান্দায় লম্বায় কত, প্রস্থে কত, কয় ফুটি টিন লাগবে এবং কত টাকার অ্যাঙ্গেল লেগেছে আমি বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে ভিডিওটি স্কিপ করবেন না দয়া করে। তো আপনার ঘরটি এই মাথা থেকে ওই মাথা লম্বায় হচ্ছে আপনার 50 ফিট এবং মেন ঘরের প্রস্থ হচ্ছে আপনার 15 ফিট এবং বারান্দার আপনার প্রস্থ হচ্ছে ভিতরে ভিতরে 7.5 ফিট এবং লম্বা হচ্ছে আপনার 50 ফিট। তো এটাতে আমরা কি মাল ব্যবহার করেছি ইনশাআল্লাহ আমি সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। কানে হাতে উনি হচ্ছে সুমন ভাই, ইন্টেরিয়রের তিনি একজন বিশাল কন্ট্রাক্টর। তো এটা হচ্ছে আপনার কয় ফুট টিনের ছানি দিয়েছি, কি কোম্পানির মাল লাগিয়েছি ইনশাআল্লাহ আমি সামনে থেকে একটু নিচে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আপনার পিছনের যে কোনার চালগুলো হয়, এটা হচ্ছে সেই কোনার চাল, এটা মণিপুরি ডিজাইন হবে, সম্পূর্ণ আপডেট মডেলের বারান্দা। এবং আমার উপরে ফ্লাইবোর্ড লাগানো হয়েছে এটাতে, যাতে টিনটা ঝাং না আসে এবং নষ্ট না হয়, এই জন্য আমরা প্লাইবোর্ডগুলো লাগিয়েছি। এগুলো হচ্ছে আপনার পিভিসি প্লাইবোর্ড, এগুলো আপনার 3 মিলি, এগুলো হচ্ছে পিভিসি 3 মিলি প্লাইবোর্ড। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল একটি ঘর। এখানে আপনার বিএসআরএম এর 3 মিলি এবং 4 মিলি আমরা অ্যাঙ্গেল ব্যবহার করেছি। তো এই পিছনের সাইডটা, এটা হচ্ছে আপনার পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন। এই পিছনের সাইডটাতে আপনার দেওয়া হবে 10.5 ফিট টিনের টালি টিনের ছানি এবং এই ছোট চালটাতে এখানে দেওয়া হবে 9 ফিট টালি টিনের ছানি। তুমি ওদিক যাও। এটা হচ্ছে বারান্দার লাস্ট কোনাগুলা।
আপনার এই বারান্দাতে হবে আপনার 9.5 ফিট টিনের ছানি। বারান্দাটা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে। তবে আমরা কি মাল ব্যবহার করেছি আপনাকে দেখানোর একটু ইনশাআল্লাহ চেষ্টা করব। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল বিএসআরএম। তো বিএসআরএম এর অ্যাঙ্গেলগুলো মূলত কিন্তু আপনার 92 থেকে 95 টাকা কেজি হতে পারে। তো আমাদের এখানে মোট কত টাকার অ্যাঙ্গেল লেগেছে আমি বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। তবে একটু কাজের ফিনিশিং, গুণগত মান কেমন হয়েছে আমি একটু আপনাদেরকে দেখাই, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা, অনেকে কিন্তু আপনারই দেখায় যেটা আপনার এই বারান্দার চালটা কিভাবে করে সেটা আপনাদেরকে কিভাবে ওনারা করে আমি জানি না। তবে আমাদের স্টাইল হচ্ছে আপনার এখানে কোনো কিছু আছে কিনা আপনারা কিন্তু বলতে পারবেন না একদম। এখান থেকে অনেকে এরকম করে মাল বের করে নিচের দিকে নিয়ে যায়, কিন্তু আমরা ওরকম কিছুই করিনি। আধুনিক সিস্টেম আমরা এই কাজগুলো ইনশাআল্লাহ করে থাকি। দেখতেই পাচ্ছেন কোনো কিছু দেখা যাচ্ছে না, ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি এই সাইডটা। তো দর্শক বন্ধুরা, এই মূলত ঘরটির ভিতরে আপনার 50 ফিট লম্বা, পাশে 15 ফিট এবং বারান্দা আপনার 9.5 ফিটের ছানি দিয়ে, ভিতরে আছে আপনার 8.5 ফিট, আর 8.5 ফিটের কম, আমরা 9.5 ফিট, 9 ফিট 4 ইঞ্চি টিনের ছানি দিয়েছি। আর উপরে দিয়েছি আপনার 10.5 ফিট টিনের ছানি দিয়ে। কত টাকার অ্যাঙ্গেল লেগেছে আমি ইনশাল্লাহ আপনাদেরকে ছোট্ট করে জানানোর চেষ্টা করব আমার এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ঘরটিতে মোট আপনার বিএসআরএম এর আমি একটু উপরে যে আপনার দেখাই, তো আমি কিন্তু একবার উপরের মেন পোস্টে চলে আসছি। এখন আমি একটু দেখাই, এটা হচ্ছে মণিপুরি ডিজাইনের। আমি উপর থেকে বারান্দাটা একটু লুক একটুখানি দেখাচ্ছি। ওইখানে ফ্লাইবোর্ড শর্ট ছিল, তারপর আমরা ইনশাল্লাহ লাগিয়ে দিব। ওনারই কাজ করতেছি যিনি কথা বলতেছে মোবাইলে। তো এখানে মোট আমাদের অ্যাঙ্গেল লেগেছে বিএসআরএম এর 3 মিলি এবং 4 মিলি মিলে 100 পিস। তো মোট এই 50 ফিট লম্বা এবং প্রস্থে 15 ফিট এবং বারান্দা 9.5 ফিটের ছানি দিয়ে, মেন ঘরে আপনার 10.5 ফুটের ছানি দিয়ে এখানে মোট অ্যাঙ্গেল লেগেছে আপনার প্রায় 100 পিসের মতো। বিএসআরএম এর 3 মিলি এবং 4 মিলি, বেশিরভাগ আপনার 4 মিলি ব্যবহার করা হয়েছে। তো 4 মিলি প্রায় আপনার 80-70 পিসের মতো, 30 পিস হচ্ছে আপনার 3 মিলি। অ্যাভারেজ আপনার 1000 কেজি, মানে 1 টনের হিসাব ধরতে পারেন আপনারা যারা নাকি এরকম ঘর করতে চান। বারান্দা একটি, এখানে একটি পকেট রুম করা হয়েছে বিশাল বারান্দা দিয়ে। ওই সাইডে ওয়াশরুম এবং কিচেন করা হয়েছে। এখানে বিশাল বড় বড় 3টা রুম করা হয়েছে। তো এখানে আপনার মূলত আমি ঘরের সাইজটা বলছি, এই সাইজ থেকে আপনার প্রায় 1 লাখ 15,000 টাকার মতো অ্যাঙ্গেল চলে গেছে। তো আপনারা যদি এরকম ঘর করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যেয়ে কাজ করে থাকি। তো স্ক্রিনের নিচে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তাহলে সঙ্গে সঙ্গে পরবর্তী যে নতুন ভিডিও আমি আপলোড করব সবার প্রথমে এবং সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। তো আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ থানা, তল্লা রেললাইন সংলগ্ন। তো ভাই কিন্তু এটাতে আপনার ফল সিলিং, ফোর সিলিং করবে, এই জন্য আমরা অ্যাঙ্গেলও লাগানো হয়েছে তিনটা, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। তো যারা ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেছে ইনশাল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।